As-salamu alaykum। আজকের রেসিপিতে থাকছে মুলো চিংড়ি, আমাদের বরিশালের খুবই মজার একটা খাবার মুলো চিংড়ির সাথে কুমড়োর বড়া। অনেকে মূলোটাকে একটু অবহেলা করে, খেতে চায় না, তবে এই তরকারি দেখলে খাওয়ার রুচিটাই বেড়ে যাবে ইনশাল্লাহ। তো প্রথমে একটা প্যানের ভিতরে তেল দিয়ে নিচ্ছি। আমি দু রকমের চিংড়ি এই রেসিপিতে ব্যবহার করেছি, একটা হচ্ছে বড় চিংড়ি আর একটা দেশি ছোট চিংড়ি। বড় চিংড়িটা প্রথমে একটু তেলের ভিতরে হালকা করে ভেজে নেব। তবে চিংড়ি মাছ কিন্তু খুব বেশি একটা ভাজা যায় না, অতিরিক্ত ভাজলে সেটা রাবারের মতো হয়ে যায়, খেতে ভালো লাগে না। মানে এপিট ওপিট করে কয়েক সেকেন্ড ভেজে নিয়েই তারপরে এটা তুলে নিব। আর ওই একই তেলের ভিতরে কয়েকটা কুমড়োর বড়ি আমি ভেজে নেব। তবে যারা কুমড়োর বড়িটা পছন্দ করে না তারা কিন্তু এই বড়িটা না দিলেও হয়ে যাবে। তো যাই হোক, আমি কয়েকটা কুমড়োর বড়ি এখানে ভেজে নেব। একটু লাল লাল করে যখন ভাজাটা হয়ে যাব তখন কিন্তু আমি এটা নামিয়ে নেব। খুবই মজার একটা ঝোল তরকারি, কিন্তু আপনারা একদিন হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার মনে হয় না কেউ খারাপ বলবে, এত মজা হয়েছে এই তরকারিটা আজকে, যেটা বলার মতো না। তো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর শীতের সিজনে কিন্তু এমনিতেই ফ্রেশ টাটকা মূলা পাওয়া যায়, সেই মূলাটাই আমি নিয়ে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন এর ভিতরে রঙের জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। এখন এই মূলার ভিতরে আমি রসুন বাটা দিয়ে দিব হাফ চা চামচ। আর সেই রসুনের সাথে আমি পেঁয়াজটাকে একটু থেতো করে তারপরে বেটে নিয়েছি, সেটা আমি এক চামচ দিয়ে দিব, একটু ভর্তি করে আর কি দিব। আর এই তরকারিটা যাতে একটু ঘন হয়, এটা কিন্তু অনেক পাতলা তরকারি হয়, তো এই কারণে আমি অল্প কিছু ছোট চিংড়ি একটু পাটায় বেটে তারপরে দিয়েছি। এখন একদম মূলাগুলা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনারা চাইলে কিন্তু এখানে দু একটা আলুও দিতে পারেন। আর এটা হচ্ছে দেশি চিংড়ি, একদম ছোট, এটা দিলে কিন্তু এই মূলোর তরকারিটার টেস্টটা এবং কি সেন্টটা খুবই ভালো আসে। তো আমি অল্প পরিমাণে এর ভেতরে দিয়ে দিলাম, এতে করে এটা সিদ্ধ হয়ে যাবে। তারপর এর ভিতরে সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে দিলাম। আসলে এই মশলাগুলো একটা একটা করে মানে দিতে হবে, আর চুলার ভিতরেই কিন্তু মূলাটা সিদ্ধ হতে থাকবে। কয়েক টুকরা কাঁচামরিচও দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো টমেটো কুচি। এরকম হাই হিটে জাল করেই কিন্তু মূলাটা আমার সিদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন যে ঢাকনার উপর থেকে একটু ঝোলটা বের হয়ে যাচ্ছে, তখন ঢাকনাটা নামিয়ে নিতে হবে। আর এরই মধ্যে কিন্তু আমার মূলাটা সেদ্ধ হয়ে গেছে। এখন আগে থেকে যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছ আর কুমড়ো বড়ি, এগুলো সব কিছু দিয়ে এখন এই কুমড়ো বড়িটা যাতে নরম হয় সে কারণে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রাখবো। রেসিপিটা ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর ওই যে বললাম, অবশ্যই একদিন হলেও ট্রাই করবেন। দুই তিন মিনিটের ভিতরেই কুমড়ো বড়িটা কিন্তু নরম হয়ে যাবে। তো আমার এটাও কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি এই তরকারিটা আরও বেশি টেস্টি করার জন্য চুলা থেকে নামিয়ে একটা ফোড়ন দিয়ে দেব। এই কারণে পেঁয়াজ আর রসুন কুচি দিয়েছি। আর যে চিংড়ি মাছটা ভেজেছিলাম সেখান থেকে যে তেলটা ছিল সেই তেলটা এখানে দিলাম, আর একটুখানি তেল আমি অ্যাড করলাম। বাকি তেলটা আমি কিন্তু যে তরকারির ভিতরে দিয়ে দিয়েছি।
এভাবে পেঁয়াজ রসুনটা পরে যদি ফোড়ন দিয়ে তরকারির উপরে দেওয়া হয়, মূলোর তরকারির স্বাদ দ্বিগুণ হবে। এভাবে আমরা বরিশালের মানুষরা রান্না করি, যা খেতে অসাধারণ টেস্ট। আপনি অবশ্যই বাসায় একদিন হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনার কাছেও ভালো লাগবে, আপনার মুখে লেগে থাকবে, এত মজার একটা তরকারি। কিছু ধনিয়া পাতা আর টালা জিরার গুঁড়া আমি এখানে অ্যাড করে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মুলো চিংড়ি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তা আজ এ পর্যন্তই।